ওজন কমানোর আগে আমাদের জানতে হবে যে আমাদের শারীরিক গঠনটা কেমন। আমাদের সারা পৃথিবীর মানুষের কিন্তু তিন ধরনের শারীরিক গঠন হয়। একটা হচ্ছে একটোমর্ফ, মেজোমর্ফ এবং এন্ডোমর্ফ। এই যে তিন ধরনের শারীরিক গঠনের মধ্যে আমাদের নিজেকে আসলে ফেলতে হবে যে আমরা কোন ক্যাটাগরিতে পড়ি। আমরা যেই ক্যাটাগরিতে পড়ি তখন সেইটার বৈশিষ্ট্য দেখে কিন্তু আমরা জানতে পারবো যে আমাদের কি ধরনের খাদ্যাভ্যাস পরিবর্তন বা কি ধরনের এক্সারসাইজ করলে আমরা আমাদের নিজেদের ওজন কমাতে পারবো, অথবা আমাদের গঠন অনুযায়ী আমাদের কতটুকু এক্সারসাইজ করতে হবে বা কোন খাবারটা বেশি খেতে হবে বা কোন খাবারটা অ্যাভয়েড করতে হবে বা কম খেতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের শারীরিক যে ফিটনেসটা সেটা ধরে রাখতে পারি। আমি যদি বলি, আপনারা সবাই রিলেট করতে পারবেন যে আমরা প্রথমে যেটাকে বলা হয় যে একটোমর্ফ গ্রুপে কারা পড়ে। একটোমর্ফ গ্রুপের মানুষকে বোঝা খুবই সহজ। যেমন আমরা অনেকেই দেখি যে অনেকে অনেক বেশি খায়, কিন্তু তারপরেও সে মোটা হয় না, একই ধরনের বডি ফিটনেস সবসময়ই থাকে। দেখা যায় খাবার পরেও মোটা হয় না, বা তাদের মাসেল মাস কম থাকে বা ফ্যাট কম থাকে, মানে ইন জেনারেল তারা হচ্ছে স্লিম, লিন অ্যান্ড থিন হয়। এ ধরনের তাদের শারীরিক গঠন এবং তাদের মেটাবলিজমটা খুবই ফাস্ট হয়। তারা যে কোনো কিছু খেয়েই তারা হজম করতে পারে। তাদের শরীরে সাধারণত মাসেলও বৃদ্ধি হয় না বা ফ্যাটেরও বৃদ্ধি হয় না। এবং এ ধরনের মানুষের খুব সহজেই তারা যদি চেষ্টা করে ওয়েট লিফটিং এর মাধ্যমে তাদের মাসেল মাস কিন্তু বাড়াতে পারে। এটা আমি বলছিলাম যে একটোমর্ফ গ্রুপের পিপলদের বা একটোমর্ফ গ্রুপের যারা পড়েন তাদের ক্ষেত্রে। এবার আসি যে মেজোমর্ফ। মেজোমর্ফ হচ্ছে সব থেকে আমি মনে করি যে সব থেকে ভালো ক্যাটাগরিতে এনারা আছেন। আমরা অনেক সময় দেখে থাকি যে অনেক মানুষই আছে যারা খুব একটা বেশি মেইনটেইন করে না, এক্সারসাইজ করে না বা খাবার দাবার যাই খায় না কেন খুব একটা শরীরে ফ্যাট হিসেবে জমা হয় না, বাট তাদের মাসেল মাসটা ভালো থাকে। তাদের অনেকটা দেখতে অ্যাথলেটিক মনে হয়, যে মনে হয় যে তারা আসলে খেলাধুলা করে। অনেক সময় তারা যদি ফিজিক্যাল ফিটনেস মেনটেন না করলেও বা রেগুলার এক্সারসাইজ না করলেও তাদের শারীরিক গঠনটাই এরকম হয় যে অনেক সময় দেখতে মনে হয় যে তারা হয়তো ওয়ার্কআপ করে বা মেনটেন করে। এদের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে এদের মেটাবলিজম হচ্ছে সব থেকে ভালো। এটা যতটা তারা খেতে পারে ঠিক ততটাই বার্ন করতে পারে। তারা ইচ্ছা করলে খুব সহজেই বডি বানাতে পারে বা মাসেল মাস বৃদ্ধি করতে পারে এবং ওয়েট লুজ করতে পারে। এই ধরনের ক্যাটাগরিতে যারা পড়ে আমার মতে তারা হচ্ছে সব থেকে বেশি লাকি। এবং এন্ডোমর্ফ গ্রুপে যারা আছে সব থেকে আনলাকি আমি তাদের মনে করি, কারণ এন্ডোমর্ফ গ্রুপের মানুষদের সাধারণত দেখা যায় যে মেটাবলিজমটা খুবই স্লো থাকে, তারা একটু দেখতে হেলদি, তারা যদি কম খায় তারপরেও তারা হেলদি থাকে। অনেকে বলে যে আমি পানি খেলেও মনে হয় যে আমি মোটা হয়ে যাচ্ছি। এই গ্রুপের মধ্যে সেই ধরনের মানুষ আসলে পড়ে। এদের ক্ষেত্রে শারীরিক যেই গঠনটা বা তাদের ফিটনেস মেইনটেইন করাটা একটু কষ্ট হয়ে যায়। এই জন্য তাদেরকে কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা একটু কম খেতে হয়, তাদের খাদ্যাভ্যাসে কিছুটা বেশি প্রোটিন রাখতে হয় এবং অন্যান্যদের চাইতে বেশি পরিমাণে তাদের শারীরিক পরিশ্রম করতে হয় তাদের শারীরিক ফিটনেসটা ধরে রাখার জন্য। এবং সবথেকে ভালো এক্সারসাইজ এই গ্রুপ অফ পিপলদের ক্ষেত্রে হয় ওয়েট লিফটিং এবং কার্ডিও। এবং আমি যেটা বললাম যে এই তিন ধরনের মানুষই বা তিন ধরনের বৈচিত্র্যের বা শারীরিক গঠনের মানুষ আমরা আসলে সারা পৃথিবীতে দেখতে পাই। এবং আমাদের প্রথমে জানা উচিত আমাদের বডিটা বানানোর আগে বা বডিটা রিফর্ম করার আগে যে আমরা আসলে কোন গ্রুপের মধ্যে পড়ি।